এই দেখাও, এই যে কি অবস্থা দেখুন। আমি কয়েকদিন আগেই একটা ভিডিও করেছিলাম। হায় হায় হায়, গেছে, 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 গেছে। দেখুন কি অবস্থা। আমি আপনাদের সাথে কথা দিচ্ছি যে এটা আমি ঠিক করব। আপনারা যদি শেয়ার দেন তাহলে আমি কথা দিলাম আমার নিজ অর্থায়নে, আর হচ্ছে এই ভিডিও থেকে যে ইনকামটা আসবে এই ইনকামটা দিয়ে আমি এই ব্রিজের জায়গাটুকু সংস্কার করে দিব। বিগত বেশ কয়েকটা ভিডিওতে আপনারা প্রচুর পরিমাণ সাড়া দিয়েছেন, আপনাদের অনেক ভালোবাসা পেয়েছি। আমি চাই তদ্রূপ আপনারা এই ভিডিওটা সর্বোচ্চ শেয়ার দিবেন। কিছুদিন আগে আমি কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করেছিলাম যে আমাদের এখানে ভাঙা একটা ব্রিজ, অনেক রিস্কি, এখানে স্কুল, কলেজ, মাদ্রাসা, মসজিদ রয়েছে, হাজার হাজার মানুষের যাতায়াত। তো কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করেছিলাম। আমার মনে হচ্ছে কর্তৃপক্ষ কারো দৃষ্টি নেই। যদি দৃষ্টি থাকতো তাহলে এত সুন্দর একটা রাস্তা, এই মাঝেই হচ্ছে আমাদের এই ব্রিজটা, এই ব্রিজটা ভাঙা, এই ব্রিজটা এখনো সংস্কার করা হলো না। এই দেখাও, এই যে কি অবস্থা দেখুন। আমি কয়েকদিন আগেই একটা ভিডিও করেছিলাম এবং যারা হচ্ছে গিয়ে কর্তৃপক্ষের লোক আছেন, রোডস এন্ড হাইওয়ের লোক আছেন, সরকারি কর্মকর্তা কর্মচারী আছেন, কারোই হচ্ছে চোখে এই জায়গাটুকু পড়লো না। এই দেখুন কতটা রিস্কি। তো আজও পর্যন্ত এই জায়গাটুকু ঠিক করা হলো না। আমি খুব হতাশাগ্রস্ত যে আসলে আমি এটা কারো দৃষ্টিগোচর করতে পারলাম না। যাই হোক, আমার যদিও এখানে কি লাগবে এবং কত টাকা খরচ হবে কোনো ধারণা নাই। আমি এক ভাইকে জিজ্ঞেস করব, আচ্ছা ভাই, এখানে যদি আমরা এটা সংস্কার করি কি কি জিনিস লাগতে পারে?
এখানে সাদা বালু লাগবে, সিলেকশন বালু লাগবে, তারপরে রড লাগবে, কংক্রিট লাগবে।
আচ্ছা, সিমেন্টও তো লাগবে।
জি।
আমি আপনাদের সাথে কথা দিচ্ছি যে এটা আমি ঠিক করব এবং আপনারাও খুব বেশি পরিমাণ শেয়ার দেন সবসময়। আমি বিগত সময় বলেছি যে আমাদের ভিডিও থেকে যে ইনকাম হয় এটা দিয়ে আমরা এই ধরনের কাজগুলো আমি করব। বিগত বেশ কয়েকটা ভিডিওতে আপনারা প্রচুর পরিমাণ সাড়া দিয়েছেন, আপনাদের অনেক ভালোবাসা পেয়েছি। আমি চাই তদ্রূপ আপনারা এই ভিডিওটা সর্বোচ্চ শেয়ার দিবেন। আপনার একটা শেয়ারের কারণে যেই রেমিটেন্সটা আসবে আমি এই রেমিটেন্স দিয়ে এই জায়গাটুকু ঠিক করে দেবো, কথা দিলাম। যদি টাকায় না হয় তাহলে আমি নিজের পকেট থেকে টাকা দিয়ে হলেও এই জায়গাটুকু ঠিক করে দিব। আর আমার এই ভিডিওটা আমি সর্বোচ্চ শেয়ার চাই, আপনারা শেয়ার দিবেন, তারপরে আমি এই কাজটা অবশ্যই অবশ্যই করে দিব, কথা দিলাম। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।